নমস্কার বন্ধুরা, মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে রোদটা দেখো বেশ ঝলমলে রোদ বেরিয়েছে, তাই না? অনেকদিন মেঘলা মেঘলা করেছিল, কিন্তু আজকে রোদটা দারুণ বেরিয়েছে। তো আজকে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর আজকে রান্না করতে চলে এসেছি তাড়াতাড়ি, কারণ আজকে একটু রান্নাঘরটা যেহেতু আমাদের তো অনেক বড় রান্নাঘর, তো রান্নাঘরটা আজকে চাচবো। কারণ এই যে রান্নাঘরটা তো এই যে সবসময় যেহেতু প্রত্যেকদিন লাতা দেওয়া হয়, যার জন্য মাটিগুলো না ঢুলি ঢুলি বেঁধে যায়, আর ঢুলি বাঁধার পরে না মাটিগুলো সব খসে পড়ে। যার জন্য আমি ভাবলাম আজকে রান্নাঘরটা একটু চেঁচে পরিষ্কার করে নেবো, যেহেতু পুজো আসছে সামনে, মানে আমাদের ক্লাবের সন্তোষী পুজো, যার জন্য ঘর দুয়ার তো পরিষ্কার করতেই হবে। যার জন্য ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, কারণ রান্নাটা যদি করা থাকে না তাহলে কাজ করতে যতই বেলা হয়ে যাক না কেন কোনো অসুবিধা হয় না। যার জন্য ভাবলাম রান্নার কাজটাই আগে সেরে নিই, কারণ টাইমে তো সবাইকে খেতে দিতে হবে, তার জন্য রান্নাটা করে নিচ্ছি। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে আজকে ঝোল করব, আর শাক ভাজা করব, আর কিছু করব না এই রান্না আজকে দুপুরের। তো এই যে দেখো মা ঝোলটা আমার ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব, তারপরে আমি নামিয়ে নেব। আর তারপরে শাকটাও ভাজা করে নেবো, তাহলেই আমার রান্না বান্না কমপ্লিট। আজ শাক ভাজা আর মাছের ঝোল এই দুটোই রান্না করলাম, যেহেতু রান বেশি কিছু রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, আর কাজ বাজ করতেও দেরি হয়ে যাবে। যেহেতু রান্নাঘরটা অনেক বড়, এটা মানে চেঁচে লেপে উঠতে মিনিমাম আমার দু তিন ঘন্টা তো লেগেই যাবে। যার জন্য ভাবলাম আগে এই জন্য ভাবলাম আজকে বেশি কিছু রান্না করবো না, এই দুটো রান্না হলেই হয়ে যাবে। আর তোমার দাদাভাই শাক নিয়ে এসেছিলো, তো এই জন্য শাকগুলো ভেজে দেবো। শাক ভাজা যেহেতু খেতে আমার বাড়িতে সবাই পছন্দ করে, তাই জন্য ভাবলাম শাক রাখবো না, ভেজে নিই। আরও দু বিড়া মতো রেখে দিয়েছি, কালকে হয়তো হবে, কারণ একেবারে অতগুলো শাক লাগবে না, যার জন্য দু বিড়া মতো ভেজেছি। দেখো অনেকটাই হয়ে গেছে। এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আমি, এই যে রসুন আর লঙ্কাটা থেতো করে রেখেছিলাম, রসুন লঙ্কা থেতো আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাক। শাকটা দিয়ে ভালো করে আমি রসুনের সাথে শাকটা ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। তো এই যে দেখো শাক ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, তো এই যে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটাও না ফুটে গেছে, তো শাক ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে ভাতটা নামাবো। তো এই যে দেখো শাক ভাজাটা আমার হয়ে গেছে, এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। ভাতের মারটা এখন আমি গড়িয়ে নিচ্ছি। তো ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, তো তাই ভাতটা তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে তারপর তোমার বাসন টাসন যা বেরিয়েছিলো সব রান্নার পরে বাসন টাসন সব ধোয়াধুয়ি করে গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে যে দেখো চলে এসেছি রান্নাঘরটা মোচ মানে চাচার জন্য। এই যে দেখো আগে পুকুর থেকে জল নিয়ে চলে এসেছি দু তিন বালতি মতো, দিয়ে এখন রান্নাঘরটা পুরোটা আমি জল দিয়ে ভিজিয়ে নেব।
জল দিয়ে ভিজিয়ে দিলে না মাটিটা পুরো ঢুলি বেঁধে যাবে, তারপরে চাষতে একটু সুবিধা হবে। এর আগে তো আমি ছাতরা চেঁচেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওটা, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আশা করি এই ভিডিওটাতেও তোমরা অনেকটাই ভালোবাসা দিবে। তো এদিকে দেখো রান্নাঘরটা আমি এই যে পুরোটা জল দিয়ে দিয়েছি ভালো করে। আর মাটিটা না অনেক দিন যেহেতু এক বছর মতো হয়ে গেল, বছরে একবার করে আমি চেঁচে দিই, এক বছর হয়ে গেছে তো তার জন্য দেখো মাটিটা দেখো কতটা ঢুলি বেঁধেছে, দেখেই বুঝতে পারছো। আর এরকম ঢুলি বেঁধে গেলে না লাতা দিতে একদমই ভালো লাগে না, আর প্রচণ্ড ধুলো হয়, যার জন্য এই যে চেঁচে লেপে দিলে তারপরে ধুলোটা অনেকটাই কম হয়। দেখো পুরো রান্নাঘরটা দেখতেই পাচ্ছ, পুরো দেখো কীভাবে ঢুলি বেঁধেছে, যেন গায়ে যেভাবে ঢুলি বাঁধে পুরো সেরকমভাবে ঢুলি বেঁধে গেছে। তো এদিকে দেখো এবার রান্নাঘরটা আমি কোদালটা নিয়ে এসেছি, তো কোদাল দিয়ে এখন ভালো করে আমি রান্নাঘরটা চেঁচে নেবো। এই যে ঢুলি বেঁধেছে উপরের মানে স্পটটা পুরোটাই চেঁচে উঠিয়ে দেবো। তারপরে আবার এই মাটিটার সাথে একটু সাদা মাটি মিশিয়ে আমি লেপবো, কারণ এত বড়ো রান্নাঘর তো যদি এই মাটিটা পুরোটা তুলে ফেলে দিই তাহলে অনেকটা পরিমাণেই মাটি লাগবে, প্রায় এক বস্তা মতো মাটি লাগবে। এত মাটি তো নেই বাড়িতে, যেহেতু এবছর মাটি আনাই হয়নি, যেটুকু মাটি আনা হয়েছিল ঘরে যে দুর্গাপুজোর সময় কাঁধগুলো সব ছোঁচ দেওয়া হয়েছে, যার জন্য আর মাটিটা অতটা নেই। তো যেটুকু মাটি আছে অল্প অল্প মাটি দিয়েই আমি রান্নাঘরটা লেপে নেবো। তো এই দিয়ে দেখো তোমার গ্যাস টেবিলের নিচে, তারপর ডাইনিং টেবিলের নিচে, এগুলোর নিচে তো আর কোদাল দিয়ে চাঁচা যাবে না, যার জন্য আমি এই যে খুসনিটা নিয়েছি বা খুন্তিটা নিয়েছি। তো খুন্তি দিয়ে ভালো করে মাটিটা ভালো করে আমি উঠিয়ে নিয়েছি উপরে স্পটের মাটিটা। তো এই যে তারপর দেখো এই যে ছোটো দেখে একটা মানে ঝাঁটা নিয়েছি, এই বড় ঝাঁটায় তো ঝাঁটানো যাবে না, এই যে মাটিগুলো যেহেতু চাঁচার পরে মাটিগুলো বেশ জল মানে জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম তো তাই প্রচণ্ড মানে ভিজে হয়ে গেছে মাটিটা, যার জন্য আর বড় ঝাঁটায় ঝাঁটানো যাবে না, তাই একটা ছোটো ঝাঁটা নিয়েছি। নিয়ে ভালো করে মাটিটা আমি এক জায়গায় গুছিয়ে নেবো মাটিটা, দিয়ে গুছিয়ে নিয়ে তারপরে যে ভালো করে দেখো মাটিটা আমি ভিজিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়েছিলাম মাটিটা, তো মাটিটা ভালোভাবে ভিজিয়ে গেছে। তো তারপরে দেখো মাটিটা আমি ভালো করে এখন চটকে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছি কিছুটা সাদা মাটি নিয়েছি, অল্প একটুই সাদা মাটি নিয়েছি, যেহেতু বাড়িতে বেশি মাটি নেই যার জন্য অল্প একটু নিয়েছি। আর এই মাটিটা দিয়ে হলে হয়ে যাবে, জাস্ট একটু মানে আঠার মতো যেরকম থাকে মাটিটা, তাহলে বেশি ফাটবে না মাটিটা, যার জন্য সাদা মাটিটা নেওয়া। তো
তো বন্ধুরা আজকে দেখে নাও কি বলবো, কোথায় বসেছি খেতে পুরো দেখতেই তো পাচ্ছ রান্নাঘরের অবস্থা। তো একদম গরম গরম ভাত, আর এখানে কলমি শাকের ভাজা, এই যে কলমি শাকের ভাজা, আর এটা হচ্ছে মাছ দিয়ে সন্না ডাঁটা দিয়ে তরকারি করেছে। তো আজকে চান করিনি, বলার কিছু নেই, কেননা যেহেতু ঢালাই পাটি আসবে, ঢালাই হবে। এই যে দেখো কি সুন্দর করে শাক আর শাক আর এখানে আলু আর ঝোল মাখিয়ে নিয়েছি। তো এই যে এখানে বসে খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা কি হয়েছে। হুম, টক। চান করিনি, কি বলবো, চান করা হয়নি।
আমার স্নান করা হয়নি, বাড়ির অবস্থাটা শুধু দেখো রান্নাঘরে।
বাড়ির অবস্থা। আর ওদিকে ব্যান্ড ঢালাই পড়বে, ওরা এক জায়গায় ঢালাই দিচ্ছে, এখন প্রায় একটা বাজে, ওরা আসবে দেড়টা দুটো দেড়টার দিকে আসবে, এলে ওখানে ঢালাই পড়বে। তো সিমেন্ট টিমেন্টগুলো সব বোয়া বই করতে হবে, যার জন্য চান করিনি, না চান করে খেয়ে নিচ্ছি।
আর এটা সেই সন্না ডাঁটা আলু বেগুন, আলু বেগুন নয়, আলু আর সন্না ডাঁটা মাছ দিয়ে ঝোল করেছে,
একদম সিম্পল রান্না।
সিম্পল রান্না। আর এখানে ভাত বাড়া রয়েছে, আমার ছেলে ও তো ক্যামেরা করছে। আজকে রবিবার যেহেতু স্কুল ছুটি আছে।
অনেক কাজ ছিল, তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে। তোমার দাদাভাই যাবে, আমি রান্নাঘরটা পুরোটাই চেঁচে রেখেছি।
আমি গেছিলাম ওখানে, তো ওই যে দেখো এই ড্রেস কোনো চেঞ্জ করিনি। তো ওখানে গেছিলাম, সব বালি টালি ওগুলো সব পেপার টেপার চাপানো ছিল, সেগুলো সরালাম, পেপার টেপার বিছিয়ে এসেছি। তো ঢালাই পাটি ঢুকবে গেলে এটা ঢালাই হবে আর কি।
এই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, কারণ যেহেতু ঢালাই পাটি হবে আজকে আমাদের বেন ঢালাই দেওয়া হবে, যেহেতু অনেকজনের ঢালাই হবে তো আজকে, যেহেতু আজকে একজনের ছাদ ঢালাই দিয়ে তারপরে আসতে ওদের প্রায় দুটো মতো বেজে যাবে, এখন প্রায় দেড়টে বেজে গেছে, তো এখনও আসেনি। যার জন্য তোমার দাদাভাই বললো যে চলো খেয়ে নিই, যেহেতু রান্নাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে ওরা এলো। ওখানে যেহেতু লাগালাগি করতে হবে তোমার দাদাভাইকে, তাহলে আর আসতেই পারবে না। প্রায় মানে ঢালাই কমপ্লিট করে দুটো ঢালাই হবে তো আমার বাড়িতে আরও একজনের বাড়িতে হবে, যার জন্য দুটো ঢালাই কমপ্লিট করে উঠতে প্রায় ছটা মতো, পাঁচটা সাড়ে ছটা মতো বেজে যাবে। যার জন্য তোমার দাদাভাই বললো চলো খেয়ে নিই। যার জন্য দেখো এই জন্য, আর যেহেতু আমি আর রান্নাঘরটা চেঁচে দিয়েছিলাম, তো ওখানে বসে তিনজন খেয়ে নিয়েছি আমি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যে আবার রান্নাঘরটা লেপতে শুরু করে দিয়েছি, কারণ রান্নাঘরটা লেপতে প্রায় দু ঘন্টা লেগে যাবে আমার। হ্যাঁ, রান্নাঘরটা লেপে উঠতে প্রায় আমার তিনটে মতো বেজে গেছিলো, তিনটে সাড়ে তিনটে মতো। আবার এগুলো সব ধোয়া ধুই গোছাগুছি তো করতে হবে, তো এই জন্য দেখো রান্নাঘর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তোমরা আবার ভেবো না যে স্নান না করেই খেয়ে নিল, কী করবো বলো, কাজের চাপে এক একদিন এরকম করতেই হয়, কিছু করার নেই আমাদের। তো এদিকে দেখো রান্নাঘরটা প্রায় আমার কমপ্লিট করে দিয়েছি লেপা। আর এত বড়ো রান্নাঘর লেপতে আমার মানে জীবনটা যেন শেষই হয়ে গেল। তো রান্নাঘরটা লেপে টেপে নিয়ে এই যে দেখো আমি এখন বালতি টালটিগুলো সব, যেহেতু রান্নাঘর লেপার সময় অনেক কিছুই জিনিসপত্র বেরিয়েছে, সব কাদা হয়ে গেছে। আর এদিকে মানে শিল নোড়াটা, শিলটাও আমি বের করে দিয়েছিলাম, ওটাও কাদা হয়ে গেছে। সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। আর এই যে বালতিগুলো ছিলো, এই বালতিগুলো এখন পুকুর পাড়ে এসেছি ধোয়ার জন্য। তো বালতি, তারপরে যে লাতা, এগুলো সব ভালো করে পরিষ্কার করে, তারপর তোমার মগ, তারপরে এই যে খুন্তি, এগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এগুলো সব ধুয়ে নিয়ে গুছিয়ে এখন রান্নাঘরে রেখে দেবো, তারপরে স্নান টানগুলো করবো। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে চারটের মতো বেজে গেছে। এখন ওদিকে আমাদের ঢালাইও আরম্ভ হয়ে গেছে, যার জন্য যে তাড়াহুড়ো করে কাজ করছি আমি। তোমার দাদাভাই তো বাড়িতে নেই, ছেলে ছিল, তাই ছেলে একটু ভিডিও করে দিয়েছে আমার। তো এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরটা দেখো আমার পুরো কমপ্লিট লেপা, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, তাই না? আরও শুকিয়ে গেলে না এবার লাতা দিতেও সুবিধে হবে, মানে কোনো লাগবে না, বেশ তাড়াহুড়ো করে লাতা দেওয়াটা হয়ে যাবে, বেশ আরাম লাগে লাতা দিতে এভাবে লেপে দেওয়ার পরে। আর মাটিটা ঢুলিও বাঁধবে না, যত জল ফেলো ঢুলি বাঁধবে না, বেশ সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে দেখতে। আর আমার অবস্থাটা দেখো পুরো একদম ভূত হয়ে গেছি, আর গরমে পুরো ঘেমে গেছি, মানে কাপড় টাপড় সব ভিজে গেছে।
দেখতে কেমন লাগছে যেন পুরো বাঁদরের মতো লাগছে, তাই না বন্ধুরা? তো এইদিকে দেখো এবার সব মানে এবার স্নান করতে যাবো, তো স্নান টান করে এদিকে দেখো আমাদের ঢালাইও শুরু হয়ে গেছে। তো এইদিকে ঢালাই দেওয়া আরম্ভ হয়ে গেছে, এই যে মেশিন চলে এসেছে, আর এই যে সবাই লেগে পড়েছে ঢালাই দেওয়ার জন্য। আগের দিন তো এই যে পাটা টাটা সব বেঁধে রেখেছিল, জাস্ট আজকে মশলা করে মশলা ঢালা হচ্ছে। তারপর তো আবার এর উপরে ইট দেওয়া হবে দু তিন দিন পরে। তো এই এত অবধি করে হয়তো রেখে দিতে হবে, এরপরে আবার কবে যে শুরু করবো তার ঠিক নেই। তো এই যে দেখো ঢালাই পাটি পুরো অনেকজন এসছে, প্রায় পনেরো ষোলো জন এসছে। তো আজকেও আমার বড়দার বাড়িতে খাবে, যেহেতু বড়দার বাড়িতেও ঢালাই হচ্ছে, বড়দার বাড়িতে ঢালাইটা হয়ে গেছে, তারপরে আমাদের বাড়িতে লেগেছে। তো আজকে বড়দার বাড়িতে রান্না হয়েছে, তো বড়দার বাড়িতে খাবে মাছের টক, ঝিঙে পোস্ত কী সব রান্না করেছে বড়দি। তো আজকে বড়দার বাড়িতে খাবে, তারপর যখন মেজে ঢালাই দেবে তখন আমার বাড়িতে খাবে। তো এই জন্য আজকে মুড়ির ব্যবস্থা করেছিলাম, কিন্তু ওরা তো অন্য জায়গায় আজকে ছাদ ঢালাই দিতে গেছিলো, তো ওখান থেকে আমাদের এখানে এসে তাই ওখানে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে এসছে। তো এই যে এসে এই যে দেখো এখন প্রায় পাঁচটার মতো বেজে গেছে, এই মাত্র শুরু করেছে, যেহেতু দুটো ঢালাই দিল তো তার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যা তো বেজেই যাবে এইসব কাজ করতে। আর এইসব কাজে তো তাদের সময়ের মতো সময় দিতে হবে, যেহেতু কাজটা তো কাজের মতনই করতে হবে, তাই না? তো এই দেখো সবাই একদম জোর কদমে লেগে পড়েছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তাই একদম সবাই তাড়াহুড়ো করছে। তারা তাড়াহুড়ো করে কাজটা শেষ করলে যে যার যে যার বাড়িতে যাবে। তো এদিকে দেখো আর তোমার দাদাভাই আর আমার ছেলে চলে এসেছে এখানে। আমি তো এখনও আমার মানে বাড়িতে ছিলাম, তো আমার ছেলেই ভিডিওগুলো করেছে। তো এই যে দেখো ঢালাই একদম কমপ্লিট জোর কদমে সবাই শুরু করেছে। এদিকে বালি, তারপরে চিপস। তোমার দাদাভাই ভাবছিল তো চিপসটা শর্ট পড়ে যাবে, কিন্তু দেখলাম না শর্ট পড়েনি, পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। আর এদিকে দেখো ছোটো ছোটো ছেলেমেয়েরা দেখো এখানে খেলা করছে, যেহেতু আমাদের বাড়ি যেখানে হচ্ছে ওর পাশে একটা মাঠ আছে। এখানে দেখো এই এই মাঠটা দেখতে পাচ্ছ গরু বাঁধা আছে, এটা মাঠ নয়, এটা জমিন। এটা আমন চাষের সময় চাষ হয়, লাল স্বর্ণ চাষ হয়, কিন্তু বোরো চাষের সময় যেহেতু জল দেওয়ার ব্যবস্থা নেই তাই চাষ হয় না, শুধু আমন চাষটাই করে। তো তোমাদের যখন চাষ হবে আমন চাষ তোমাদের দেখাবো। তো আর ওইদিকে মাঠটায় ছেলে মেয়েরা খেলা মানে খেলাধুলা করছে দেখতেই পেলে। তো এদিকে আবার ঢালাই প্রায় একদম শেষ পর্যায়ে চলে আসছে, তো আর কিছুটা বাকি আছে, তো হয়ে গেলেই ঢালাইয়ের কাজ শেষ। তারপর ওরা স্নান টান করবে, খাবে দাবে। এই যে দেখো ঢালাই আমাদের পুরো কমপ্লিট আজকের জন্য। এরপরে আবার কবে ঢালাই হবে তার ঠিক নেই, মানে ব্যান তোমার মেঝে ঢালাই। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।